আমরা কিন্তু এখন বর্তমানে এনসিপির আহ্বায়ক হিসেবে নাহিদকে দেখি। জনাব মাহফুজ এখনো এনসিপিতে জয়েন করেন নাই, হইতে পারে যে তিনি যদি তো সরকারি পদ ছেড়ে দেন তিনি এনসিপিতে জয়েন করতেও পারেন। এনসিপিতে আরো আছেন প্রধান নেতাদের মধ্যে হাসনাত, সার্জিস, তারপরে এই এই এদের মধ্যে আপনি কাউকে মনে করেন কিনা? আপনি যদি প্রশ্নটা অ্যাড্রেস করতে চান তাহলে একটু অ্যাড্রেস করেন, মানুষ হিসাবে বললে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এটার মধ্যে আসলে নেতৃত্বের জায়গা থেকে কে আসলে পথ দেখাবেন, মানে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, নাহিদরা, সার্জিসরা, নাকি হাসনাতরা, নাকি কেন্দ্রীয়ভাবে অন্য কোনো জায়গা থেকে, সেটাও যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের একটু সুবিধা হতো। আমরা একটু আবার আপনি যেসব বিষয়ে কথা বলেছেন সেগুলি একটু জনাব নুরুল ইসলাম সাদ্দামের কাছে শুনে আসি। জনাব নুরুল ইসলাম সাদ্দাম, আমি শুধু জনাব রনির একটি কথাই আপনার দৃষ্টিতে আনতে চাই, সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামীর পক্ষে বাংলাদেশ পন্থার রাজনীতি করা এত সহজ না। তিনি বলেছেন সম্ভবই না, আমি যদি এটাকে প্যারাফ্রেজ করি যে এটা তো সম্ভব না, এবং আপনার মানে জামায়াতে ইসলামী সবসময় প্রো এস্টাবলিশমেন্ট একটা অবস্থান নেয়। তিনি ইচ্ছা করলে অনেক উদাহরণ দিতে পারতেন, অনেক উদাহরণ আমিও দিতে পারতাম, আপনি সেগুলি জানেন, সেজন্য আর কথা বাড়ালাম না। আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
এখানে কয়েকটা বিষয় আমি একটু ক্লিয়ার হচ্ছি না রনি ভাইয়ের কথায়। প্রথমত হচ্ছে পাকিস্তান পন্থা, বাংলাদেশ পন্থা, ইন্ডিয়া পন্থা বলতে কি বোঝায় সেই জিনিসগুলো ক্লিয়ার না। তিনি বলছেন যে জামাত ইসলামী ইসলামী পলিটিক্স করে, এই কারণে তিনি পাকিস্তান পন্থা থেকে বেরোতে পারবেন না। তার মানে ইসলামিক পলিটিক্স মানেই হচ্ছে পাকিস্তান পন্থা। এটা আসলে
সেই জায়গা সেই জায়গায় আমি কি একটু আমি কি একটু বলতে পারি জনাব নুরুল ইসলাম সাদ্দাম, যদি অনুমতি দেন, যদি অনুমতি দেন আমি একটু বলতে পারি?
বাংলাদেশ
জনাব নুরুল কবির একটি জায়গায় বলেছেন আহ সেই সময় গোলাম আজমের পার্টি কি রাজনীতিটা করেছেন, আমি তাকে উদ্ধৃত করছি। এমনকি স্বাধীনতার পরে মুসলিম রাষ্ট্রগুলি যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় তার জন্য একাধিকবার চিঠি দিয়েছেন, লবি করেছেন। ফলে প্রথম জনযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যেখানে আত্মদান করতে হয়েছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে মাত্র তিন সপ্তাহে যে এত বড় আত্মদান করতে হয়েছে তা গোলাম আজমের বাংলাদেশ দেখবার জন্য না, গোলাম আজমের বাংলাদেশ ছিল না, ছিল পূর্ব পাকিস্তান। আমাদের প্রশ্ন, জনাব রনির প্রশ্নটা তো আপনি আসলে অ্যাড্রেস করবেন, আমাদেরও প্রশ্ন জামায়াত বা শিবির সে পূর্ব পাকিস্তান বা পাকিস্তান থেকে আসলে সরে আসছে কিনা, এইটা এটা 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 বাংলাদেশের এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশের বিভিন্ন মানুষের সম অধিকারের ক্ষেত্রে সবগুলি জায়গার ক্ষেত্রে রনি স্পষ্ট বলেছেন যেহেতু ইসলামিক রাজনীতি করতে হবে সেহেতু তারা একটা প্রো এস্টাবলিশমেন্ট এবং বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে একটা রাজনীতি করবেন।
দেখেন
জনাব সাদ্দাম,
না, এটা আপনি যে রেফারেন্স টেনেছেন, যার কথা বলেছেন, আমি এই জাতীয় বক্তব্য কোথাও পড়ি নাই, আমার সীমাবদ্ধতা থাকতে পারে, আমি রেফারেন্স কোথাও পাই নাই। আর পাকিস্তান পন্থা মানেই হচ্ছে ইসলামিক রাজনীতি, এটা আমি শ্রদ্ধার সাথে ডিনাই করছি এবং রনি ভাইকে আমি এই কথার সাথে আসলে আমরা একমত না। জামাত ইসলামী কোন পন্থার রাজনীতি করে বা করবে না এটা জামাত ইসলামের সম্পূর্ণ বিষয়। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পরে সাতাত্তর সালে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়েই কাজ করে। সুতরাং জামাতের বয়ানগুলো আপনার এখানে এসে জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল এই বিষয়গুলো ক্লিয়ার করেছেন। পাকিস্তান পন্থা বলতে আসলে বাংলাদেশে কোনো কিছু এক্সিস্ট করে কিনা, স্বাধীনতার পরে পাকিস্তানের হয়ে জামাত ইসলাম কি কাজ করছে, পাকিস্তানের সাথে কোন চুক্তি করছে, পাকিস্তানে কয়জন চলে গিয়েছে, কি করছে, আমার আমি তো কিছুই দেখি না, বা আমার জ্ঞান হওয়ার পরে আমি যতটুকু দেখেছি, যতটুকু ভারতের কাছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এই বাংলাদেশকে নতজানু করা হয়েছে, পাকিস্তানের কাছে কি দেয়া হয়েছে, কারা দিচ্ছে, কোন ইসলাম পন্থার রাজনীতিরা পাকিস্তানে দিয়েছে, এটা একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে। মাহফুজের কথা বলছেন, সে পাকিস্তান পন্থা বলতে আসলে কাকে মিন করেছে? প্রথমে যেহেতু রাজাকার বলেছে শব্দটা, দ্বিতীয় বলেছে পাকিস্তান, এই দুইটার ভিতরে একটু সমন্বয় করবেন। রাজাকারের তালিকা যখন আওয়ামী লীগ প্রকাশ করেছিল তখন এখানে তো ক্যালকুলেশন করে দেখা গেছে যে আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা বেশি, বিএনপিতে সেকেন্ড, আর জামাতে হচ্ছে থার্ড।
কিন্তু নুরুল ইসলাম সাদ্দাম, ফ্যাক্ট রিমেন্স, এটা গায়ে লেগেছে।
কিন্তু এই এই
নুরুল ইসলাম সাদ্দাম, ফ্যাক্ট রিমেন্স, এটা গায়ে লেগেছে আপনাদের, যাদের উদ্দেশ্যে বলে রাখো, আপনি এই বক্তব্যকে ক্যাটেগরিক্যালি অনাকাঙ্ক্ষিত, অযাচিত এবং কোনো ইন্টেনশনের জায়গা থেকে কাজটি করেছেন, সেটা আপনি বলেছেন, আর কাউকে আমি এটা বলতে শুনি নাই।
এই এই ন্যারেটিভ এই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে পাকিস্তান পন্থা মানে হচ্ছে জামাত ইসলামী।
কারণ পাকিস্তান পন্থা বললে যদি সেটা আপনাদের উপরে এসে পড়ে।
এই এটা এটা একটা গালি, এক এক ধরনের আমাদের উপরে পড়ে না, এটা এক ধরনের ন্যারেটিভ আওয়ামী আমলে দীর্ঘদিন ধরে দাঁড় করানো হয়েছে। সেই জিনিসটার আবার পুনরাবৃত্তি যখন করা হয়, তো এই জিনিসটা ট্রমাটাইজ করা হয়েছে। এই কথাগুলো বলে আমার নেতাকর্মীকে, আমাদের ছাত্র শিবিরের জনশক্তিগুলোকে, জামাত ইসলামের নেতাকর্মীকে দীর্ঘদিন জেলে পড়া হয়েছে, দীর্ঘদিন হত্যা করা হয়েছে, ফাঁসির আসামি করা হয়েছে। তো এই জিনিসগুলো যখন তাকে একটা দীর্ঘদিন ধরে গালি দেওয়া হয়েছে, ট্রমাটাইজ করা হয়েছে, তার
জি রনি আপনি বলবেন।
হ্যাঁ,
জনশক্তিদের মধ্যে তো স্বাভাবিকভাবে এই বিষয়গুলো তবে
রনি, রনি একটু সাদ্দাম সাহেব শেষ করুক, একটু শেষ করুক, সাদ্দাম সাহেব শেষ করুক, সাদ্দাম সাহেব শেষ করলে, জনাব সাদ্দাম, রনি একটু বলতে চাইছেন, আপনার বাক্যটা শেষ হলে রনি বলবেন আর কি, আপনি বললে একটু রনি সাহেবকে একটু সুযোগ দিন।
আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ।
জি সাদ্দাম আপনি শেষ করেন।
বলছি হচ্ছে জামাত ইসলামী এই বাংলাদেশে স্বাধীনতার পরে যখন তারা কাজ করার সুযোগ পেয়েছে, ওপেন করেছে, আমরা দেখেছি বাংলাদেশের পক্ষে কাজ করেছে। উনিশশো সাতাত্তর সালের প্রতিষ্ঠার পরে থেকে ইসলামী ছাত্র শিবির এমন কোনো কর্মকাণ্ড করে নাই যে কর্মকাণ্ডের কারণে তাকে এইদিকে ইন্ডিকেট করার কোনো সুযোগ রয়েছে। বরং দেশের সার্বভৌমত্বের জন্য যখনই কোনো ক্রাইসিস তৈরি হয়েছে, ইসলামী ছাত্র শিবির সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা অনেক ত্যাগ স্যাক্রিফাইসের নজরানা তারা পেয়েছে।
আচ্ছা, এই জায়গায় এই জায়গায় জনাব সাদ্দাম আমি আপনাকে থামাই। জনাব রনি আপনি এক মিনিট একটু বলবেন আপনি কি বলতে চাইছিলেন?
হুম, আমি বলতে চাচ্ছি, আমি কিন্তু একবারও বলি নাই পাকিস্তান পন্থার রাজনীতি বলতে জামাত ইসলাম যে রাজনীতি করে সেটা বোঝায়।
হুম
আমি বলছি জামাত ইসলাম একটা ইসলামী রাজনীতি করে, যেই ইসলামী রাজনীতিটা বাংলাদেশে একমাত্র রাজনীতি না, এখানে আরো অনেক ইসলামী দল আছে, আরো রাজনৈতিক ছাড়াও সামাজিক অনেক সংগঠন আছে লাইক হেফাজতে ইসলাম।
হুম হুম জি
এবং ইসলামী রাজনীতির প্রশ্নে একমাত্র স্টেক জামাতের না।
হুম
এখানে একটা কথা আমাদের বলতে হবে, এখানে বাংলাদেশে যেরকম ইসলামোফোবিয়া উৎপাদন করা হয়েছিল সেরকম পাক ফোবিয়া উৎপাদন করা হয়েছিল। কিন্তু এখানে মাহফুজের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে মাহফুজ এই বক্তব্য দিতে পারে, এটা উনি ফেসবুকে দিয়েছেন, এটা সরকার প্রধান হিসাবে দেন নাই, এটা উনি একজন নাগরিক হিসাবে ওনার ওপিনিয়ন ব্যক্ত করতে পারে।
হ্যাঁ হুম না আচ্ছা, আমি আমি এই প্রসঙ্গে পরে আসছি জনাব রনি, আমরা একটু জনাব সাদ্দামকে একটু শুনি।
হ্যাঁ, আচ্ছা, ফলে আমি শেষ করি যে জায়গাটা
আপনি শুধু এই লাইনটা একটু বলেন, আপনি একদম স্পেসিফিকলি বলেছেন যে বাংলাদেশ পন্থা যেটি আসলে মাহফুজ চান সেই রাজনীতি জামায়াতের পক্ষে করা সম্ভব না, এইটার ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
সম্ভব না। কেন করা সম্ভব না?
জি
এটা because of Moudud, এটা পাকিস্তান পন্থার কারণে না, এটা পাকিস্তান পন্থার অভিযোগ জামাতকে আমি করছি না, এটা অন্যরা করলে আমি করি না।
জি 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 জি
এটা স্পেসিফিক্যালি মওদুদি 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 মওদুদী সাহেবের যে পলিটিক্সটা তারা করেন, হ্যাঁ, সেই জায়গা থেকে তো জামাত নিজেকে বের করতে পারবে না বা বের হয়ে যাবে, এটাই তার পলিটিক্স।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু জনাব সাদ্দামকে আমরা জনাব সাদ্দামকে একটু শুনি, কারণ আপনাকে আমাদের আবার একটু বড় করে শুনতে হবে।
মওদুদী বাদের জি
জনাব সাদ্দাম আপনি বলছিলেন, জনাব সাদ্দাম আপনি নিশ্চয়ই শুনলেন, জি কন্টিনিউ
ওকে।
জি জি না, বিষয়টা ক্লিয়ার।
করবেন।
আমি বলছি বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিয়ে বা এই দেশের সামগ্রিক বিষয়গুলো কল্যাণ অকল্যাণকে মেনে নিয়ে মূলত ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের কথা বলেন বা অন্যান্য ইসলামিক দলগুলোর কথা বলেন, তারা রাজনীতি করে থাকে। স্বাধীনতা যুদ্ধে অনেক দলই রাজনীতি মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্থানকাল পাত্রভেদে তারা হয়তো তাদের রাজনৈতিক সিদ্ধান্তগুলো সেভাবে নিয়েছিল। এখানে অনেক ইসলামী দলগুলো রয়েছে এবং স্বাধীনতার পরে তাদের অ্যাক্টিভিজম এই দেশের পক্ষে ছিল কি বিপক্ষে ছিল সেই বিষয়গুলোই আলটিমেটলি প্রমাণ করে তারা বাংলাদেশ পন্থা নাকি অন্য কোনো পন্থা। দ্বিতীয়ত হচ্ছে এই বাংলাদেশে বিশেষ করে আরেকটা বিষয় বলছেন রনি ভাইয়ের কথায় আর একটু ই বলি যে সরকারে যারা রয়েছে তাদের ভিতরে একটা অংশ এখন বিএনপি এবং জামাত হয়ে নাকি আত্মপ্রকাশ করছে এবং জামাতই তার মধ্যে বেশি। এটা ভাই কোত্থেকে এত জামাত পাচ্ছেন আমার আসলে দেখার সুযোগ হয়নি এত বেশি, আমিও পাইনি।
আচ্ছা জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে, তারা তো একরকম আক্রমণ করছেন, কিন্তু আপনার মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শকদের জন্য। মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন, আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই স্ট্যাটাস থেকে, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বিচারের কথা বলেন, তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তানের দেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবার ক্ষমা চাইতে রাজি হলো, যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন, আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনি আপনার প্রতিক্রিয়া দিয়েছেন। জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমির শাহ মাহফুজুল হক, মাহফুজ আলম ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন। আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন? আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত। একাত্তরের প্রশ্ন মীমাংসা করার কথা, গণহত্যার কথা।
খালিদ ভাই, এইটার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই। আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আরেকটা পোস্ট তিনি দিয়েছিলেন যেটা পাঁচ মিনিটের মাথায় তিনি ডিলিট করেছেন, পরবর্তীতে আমরা দেখেছি, আমি দেখেছি এটা ডিলিট করেছেন, কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। এই যে পোস্টটা তিনি করেছেন সেখানে স্পেসিফিক ইসলামী ছাত্র শিবিরকে আক্রমণ করেছেন। ওই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্যটা ছিল তিনি এইখানে রাষ্ট্রীয় এইরকম দায়িত্বে থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক কথাগুলো বলতে পারেন না, তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না। আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় স্ট্যাটাসের উপরে ভিত্তি করে। প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে তিনি মিন করেছেন না আওয়ামী লীগকে মিন করেছেন, বিএনপি কে মিন করেছেন, সেটা তার তার বিষয়, এটা সংশ্লিষ্ট তারা তার দায় পড়বে তারাই।
কোন স্টেজে গেলে কোন স্টেজে গেলে সরকারের একজন ফ্ল্যাগ ক্যারিয়ার অ্যাডভাইজারকে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে হয় তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন। শিবিরের খরচের খাতাটা আসলে কেমন?
দেখেন, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, আমাদের কোনো দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দেয়নি। আমাদের ছাত্র শিবির করে বিদায় নিয়েছেন অনেকেই, যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন, তাদের মধ্য থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয়, সে ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয়। ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে, আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার। জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিভাজন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে, এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না। সুতরাং আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোনো ভাইয়ের পক্ষ থেকে তার কোনো প্রতিক্রিয়া, কোনো বিপরীত কোনো কথাবার্তা বা তাকে আক্রমণ করা এই জাতীয় কিছুই আমরা করিনি। সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচেনা কোনো আইডি থেকে যেগুলো করেছে, সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন। রাষ্ট্রের দায়িত্ব থেকে তো অনেক কাজ, এইসব বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আক্রমণ করা হয়েছে, তিনি পাল্টা একটা জের হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন। এই বিষয়গুলো তিনি না করতেও পারতেন, এটা আমরা আশা করি যে
আপনাদের কি জনাব সাদ্দাম, আপনাদের কি একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে? যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে। আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায়, এটার কারণ কি? যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমনকি মানে মানে এটা একটা এটা একটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের, যে আপনারা কোনো একটা প্রশ্ন করা, কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অশ্রাব্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা। আপনি কি কখনো খেয়াল করেছেন? আপনাকে কেউ বলেছে এগুলা?
দেখেন, ফেসবুকের বিষয়গুলো নিয়ে আমি অত বেশি চর্চায় অভ্যস্ত না, তারপরেও এই জাতীয় কাজগুলো যারা করছে গর্হিত কাজ করছে। আমাদের পক্ষ থেকে এরকম জাতীয় কোনো বাহিনী তৈরি করা হয় না বা বাহিনী তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। যারা করছেন ভাষাগত দিকগুলো অবশ্যই সকলকে সংযত হওয়া উচিত বলে আমাদের মনে হয়।
আর বাকি বাকিগুলি ঠিক আছে, মানে ভাষাগত দিকটা একটু ঠিক হলে বাকিগুলি ঠিক আছে, মানে একদম
আমরা মনে না না সামগ্রিক বিষয়ে যে প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে, ব্যক্তি তো তার ব্যক্তির অপিনিয়ন জানাবে। আমাদের পক্ষ থেকে তো কাউকে বলে দেওয়া হয় না যে এই ওপিনিয়ন গুলো তোমরা এইভাবে জানবা, এইভাবে বলবা। আপনি বলছেন যে ইনস্ট্যান্ট, আমি যখন বলছি তখনই প্রতিক্রিয়া দেখাচ্ছে, তো ইনস্ট্যান্ট যখন প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে তখন তো আপনি স্বাভাবিকভাবেই বুঝছেন যে ব্যক্তি তার নিজ জায়গা থেকে বলছে। আবার অনেকেই এমন ভাবে ফাঁদে ফেলার জন্য এই
আমি আপনার সাথে একমত।
আমি আপনার সাথে একমত যে ব্যক্তি মতামত জানাতেই পারে।
কথাগুলো বলতে থাকি।
আমাকে একজন বলেছেন যে মহিউদ্দিন কি এমপি সাহেব বা মন্ত্রী সাহেবদের এরকম ফোর্স করে কথা বলতো? জি স্যার বলতাম, এগুলি ইউটিউবে আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আগের পরের আমি যা করেছি এটা একটু আপনার একটু জবাবও দিলাম, কারণ এত বেশি গালাগালি আসে ভাই এগুলি আসলে আমি একটা মতামতের জন্য, একটা প্রশ্নের জন্য যখন এখানে তাকাই, আমি দেখি যে আমার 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 ইয়ে ভরে গেছে হচ্ছে মানে গালাগালি। আমি রনির জনাব রনির কাছে একটু আসতে চাই। জনাব নুরুল ইসলাম সাদ্দাম এটা পরিষ্কার করেছেন যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কাউকে এরকম অ্যাপয়েন্ট করা হয় না, এগুলিকে উৎসাহিত করা হয় না, তিনি নিজেও এইসব ব্যাপারে আসলে খুব বেশি উৎসাহ দেখান না।
এরা তো আপনার ভাই, আপনার ঠিকানারই দর্শক সবাই আপনাকে ভালোবেসেই কমেন্টস করে থাকে আপনার সাথে।
জি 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 আপনাদের আপনাকে অনেক ধন্যবাদ, তিনি পরিষ্কার করেছেন। আমি একটু জনাব রনি, আমি যে জায়গায় আপনার কাছে আসতে চেয়েছিলাম যে এনসিপিতে আসলে মানে এনসিপি কোন পথে পরিচালিত হচ্ছে, মুখে একবার মধ্যপন্থা বলছে ঠিকই, কিন্তু সেই মধ্যপন্থাটাকে ক্লিয়ার হতে পারছে না এবং ভিতরগতভাবে আমি নানাভাবে দেখতে পাচ্ছি অতিরিক্ত কোনো কোনো সময় অতিরিক্ত ডানপন্থার দিকে ঝুঁকছে, কোনো কোনো সময় খুব পপুলিস্ট কোনো কোনো বিষয়ে যাচ্ছে। আপনি বলছেন যে জনাব মাহফুজ যে পথ দেখাচ্ছেন বা যে আদর্শ লালন করছেন তার দিকে যদি না থাকে তাহলে এনসিপির ভবিষ্যৎ অন্ধকার। আমি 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 যদি আপনার কাছে জানতে চাই যে নেতৃত্বের জায়গায় আপনি কি মনে করেন যে এটা ভাগ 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 অলরেডি হয়েছে, বা আপনি যদি একটু এই জায়গাটা আমাদের একটু পরিষ্কার করতেন, এনসিপির জায়গাটা।
আচ্ছা, প্রথম কথা হলো এনসিপি ধরেন অভ্যুত্থানের পরে ওদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার কথা ছিল না। তো ওরা যেহেতু এক এখন রাজনৈতিক প্ল্যাটফর্ম আকারে হাজির হয়েছে এবং অভ্যুত্থানে তো ধরেন পলিটিক্যাল, নন পলিটিক্যাল, হ্যাঁ, জামাত, ছাত্রদল, নানা জায়গা থেকে লোকজন এসে সামিল হয়েছে। কিন্তু যেটা দরকার একটা রাজনৈতিক দলের জন্য, একটা পলিটিক্যাল ন্যারেশন দরকার, একটা পলিটিক্যাল বয়ান দরকার। সেই পলিটিক্যাল বয়ানটা তারা এখনো নির্মাণ করতে পারছে না। আর ডেফিনেটলি এই অভ্যুত্থানে এটা বড় অংশে এখানে ছাত্র শিবির ছিল, ছাত্রদলও ছিল এবং অন্যান্য দল ছিল, এবং ছাত্র শিবিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটা কিন্তু কেউ অস্বীকার করবে না। হ্যাঁ, তো এবং তারা একসাথে আন্দোলন করছে। তো এবং কিন্তু সেটা করলে করার মধ্য দিয়ে এখানে রাজনৈতিক বয়ানের প্রস্তুতিটা খুব কম সংখ্যক মানুষেরই ছিল। যাদের ছিল, যারা দীর্ঘদিন যাবত একটা রাজনৈতিক চর্চা, রাজনৈতিক ন্যারেশন তৈরি করার কাজ করেছিল, মাহফুজ, নাহিদ তাদের মধ্যে অন্যতম। ফলে আপনি যে প্রশ্নটা করলেন নেতৃত্বের দিক থেকে, নেতৃত্বের দিক থেকে নাহিদ এখানে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু নেতৃত্বের বাইরেও এখানে যদি রাজনৈতিক আপনার লাইন যদি যেটা বলেন যে রাজনীতি নির্মাণ করা, একটা ন্যারেশন নির্মাণ করা, যেটা যে বয়ানের মধ্য দিয়ে মানুষ এই রাজনীতির প্রতি আকৃষ্ট হবে বা এই রাজনীতিটা কি, এটা কি করতে চায়, হ্যাঁ, কেন এই রাজনীতি তাকে মানুষ সমর্থন করবে, এইটা জনগণ যদি বুঝতে চায়, তাহলে যে ধরনের বয়ান এখানে নিয়ে আসতে হবে সেটার জন্য মাহফুজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে আমার মনে হয়। এটা শুধু যে সে সরকারে আছে এই কারণে না, বলতেছি তার চিন্তা ভাবনার কারণ, তার চিন্তা ভাবনার একটা প্রভাব আছে।
কিন্তু মাহফুজ এখানে খুবই ডমিনেন্ট এই এনসিপিতে, বা তার প্রচুর লোকজন আছে, আমি সেটা বলবো না, কিন্তু আমি বলতেছি মাহফুজের যে চিন্তাটা, তার যেহেতু এক ধরনের চিন্তা আছে আগের থেকেই, ফলে এই চিন্তাটার একটা গুরুত্ব এনসিপির কাছে আছে। কিন্তু এনসিপি আবার যখন মাঠে কাজ করতে যায়, তার তো হিউজ রেডিমেড জনসমর্থন লাগে। সেই জনসমর্থনের ক্ষেত্রে দেখা গেছে জামাত শিবিরের লোকজন বা জামাতের লোকজন, হ্যাঁ, তাকে তাদেরকে সহযোগিতা করতে এতদিন, হ্যাঁ, নানাভাবে সহযোগিতা করতো, ফলে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সহযোগিতাপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে ছিল। কিন্তু দেখতেছে তারা, বিশেষ করে লন্ডন সফরের পরে, যেখানে যখন তারা দেখতেছিল যে এখানে একটা ভালো রাজনৈতিক লড়াই হবে, বিএনপি বিএনপির সাথে তাদের একটা ভালো ফাইট হবে, বিএনপিকে তারা ব্ল্যাঙ্ক চেক দিবে না, বেশ ভালো চ্যালেঞ্জের মধ্যে ফেলবে।
হুম হুম
তো সেখানে যায়া যখন লন্ডন সফরের পরে দেখা যাচ্ছে বিএনপি এবং জামাত সিমিলার বক্তব্য দিচ্ছে, একই জায়গায় চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে তো এনসিপি একটু আলাদা হয়ে গেল, এনসিপি একটু একটু চাপে পড়ে গেল।
হুম
সেই চাপ এখন এইটা জামাত কৌশল আকারে করুক বা যে কারণেই করুক, এইটা করার মধ্য দিয়ে এটার জন্য এনসিপি প্রস্তুত ছিল না, এটা মনে হচ্ছে, হম এটা সাদা চোখে দেখা যাচ্ছে।
জি।
তো সেই সেই অপ্রস্তুতিটা কাটায় ওঠার জন্য ডেফিনেটলি তারা মনে করলো যে তাহলে এই ধরনের রিলাই করা যায় না, এরকম একটা ফোর্সের উপর তার ডিপেন্ড করা যাবে না।
হুম
হুম আবার এই ফোর্সটা এখানকার ধরেন জামাত ইসলামের উপর যে পরিমাণ অত্যাচার পনেরো বছরে করা হয়েছে, হ্যাঁ, এবং একাত্তরের পরে যাদের জন্ম তাদেরকেও যুদ্ধ অপরাধের ট্যাগ দেওয়া হয়েছে এবং জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করার একটা কালচারে পরিণত করা হয়েছে।
হুম রাইট।
কিন্তু এইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে শুধু যে আওয়ামী লীগ একা দায়ী তা না, এটা যে এটা
মানে এটা এতদূর পর্যন্ত ছিল রনি, ইন্টারেস্টিং, এটা এতদূর পর্যন্ত ছিল, বিশ্বজিৎকে যখন হত্যা করা হয় তখনও তাকে শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, শিবিরের ট্যাগ দেওয়া।
মানে বিশ্বজিৎ,
তো ও বারবার বলতেছিল যে আমি হিন্দু, আমি হিন্দু, আমি শিবির না, হ্যাঁ, রক্তাক্ত ভিডিওটা দেখা যায় না, হ্যাঁ, তো এটা রাইট।
হ্যাঁ আমি হিন্দু, মানে রাইট।
সো এটার জন্য এখন এটার জন্য আওয়ামী লীগের আওয়ামী লীগকে আমরা সবাই চিনি জানি, কিন্তু এটার দায় কি জামাত ইসলামের নাই? আমি মনে করি জামাত ইসলামের আছে। কেন আছে জামাত ইসলাম? এই জন্য আমি বলি, দেখেন এই যে wrong side of history, wrong side of হিস্ট্রিতে ধরেন আপনি চলে গেছেন, একটা অঙ্কে আপনি ভুল করছেন একাত্তর সালে, তারপরে এই কোর্সটা কারেক্ট করার উদ্যোগ আপনি কি নিচ্ছেন? হ্যাঁ, এখন রং সাইড অফ হিস্ট্রিতে আপনি যখন চলে যান তখন আপনাকে আপনার রাজনীতিতে ফেরার কি আর কোনো অপশন নাই? অবশ্যই অপশন আছে। পৃথিবী থেকে এই নজির আর নাই যে একটা ঐতিহাসিক মুভমেন্টে একটা দল একটা ভুল পজিশনে থেকে ফাংশন করছে এবং এরপরে সে আর কামব্যাক করে নাই, করছে।
হুম
সেটা কিভাবে কামব্যাক করে? সে কামব্যাক করে হলো যে ধরেন যেই বাস্তবতার মধ্যে, যে সিচুয়েশনের মধ্যে, পূর্ব পাকিস্তানের যে সিচুয়েশনের মধ্যে সে যে মানে পূর্ব পাকিস্তানের রিয়েলিটির মধ্যে সে ধরেন একটা পজিশন নিছে, যেটা ঐতিহাসিকভাবে আমরা বলতেছি in the wrong side of history.
হুম
তারপরে বাংলাদেশের যে রিয়ালিটি, এই রিয়ালিটিকে সে আত্মস্থ করে নাই। এই রিয়ালিটিকে সে যদি আত্মস্থ করতো তাহলে সে করতো কি, এই রং সাইড থেকে সে রাইট সাইডে আনার জন্য দুইটা পদ্ধতি
আমার মনে যে আমার মনে যে জনাব রনি, জনাব রনি আপনার বক্তব্য পরিষ্কার। আমি দুইটা একটু আপনাকে
পরিষ্কার হয় নাই।
দুইটা পদ্ধতি, দুইটা পদ্ধতি বইলা দেই তাইলে পরিষ্কার হবে।
আরেকটু বলবেন? জি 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 জি
দুইটা পদ্ধতি, একটা হলো নতুন ইভেন্ট ক্রিয়েট করা যেটা একাত্তরকে ছাপাইয়া যাবে, ইদার নতুন ইভেন্ট ক্রিয়েট করা, অর আপনার পজিশন যে ভুল ছিল সেইটা কায় মনোবাক্যে স্বীকার করে সাদা দিলে আইসা দাঁড়ানো যে ওইটা ভুল ছিল আমি বাদ দিছি, আমি এখন এই লাইনে আসছি, অথবা একাত্তরের চেয়ে বড় ইভেন্ট তৈরি করে আপনি আপনি যে রাইট ছিলেন, আপনি যে মনে করছেন একাত্তরে পাকিস্তানের সাথে থাকতে হবে কারণ এটা ভারতের উপনিবেশ হবে, আপনার এই পজিশন যে রাইট ছিল এটা কায়েম করার জন্য আপনাকে চব্বিশের অভ্যুত্থান জামাত শিবিরের ব্যানারে হইলে হইতো, কিন্তু এটা যেহেতু অভ্যুত্থানটা সর্বদলীয় হইছে, নন পলিটিক্যাল ব্যানারে হইছে, যেই কারণে আপনার ওই পজিশনটা এখনো পর্যন্ত মানে আপনার ওই পজিশনের বিতর্কটা এখনো পর্যন্ত রেলিভেন্ট রয়ে গেছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, আমার।
একাত্তর প্রশ্ন আপনাকে ডিল করে আগাইতে হবে।